সাদা টানা কালার লালটা, সাদা টানা লালটা, কোনটা নেবেন ভাইয়া?
সাদাটা না লালটা?
এই দুইটা chr গাড়ি আপনারা যদি চান লোন করে নিতে পারবেন এবং সিক্সটি পার্সেন্ট পর্যন্ত লোন দেওয়া সম্ভব। কি অর্ধেক টাকা ক্যাশ দিতে হবে, ক্যাশ দিলে আপনি পাঁচ বছরের মধ্যে বাকি টাকা শোধ করতে পারবেন। Red colour, red wine colour, একটা হচ্ছে পার্ল কালার, এবং দুইটাই জিএলইডি প্যাকেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আজকে দুইটা সাদাটা না লালটা দুইটাই তো নিতে ইচ্ছে হয় ভাই,
সাদা টানা কালার লালটা, সাদা টানা লালটা, কোনটা নেবেন ভাইয়া? দুইটাই দিতে ইচ্ছা। একটা এটা কিন্তু কালারটা ভাই জোস, এটা হচ্ছে রেড এবং ব্ল্যাক টোন, আর এটা হচ্ছে এটাকে বলা হচ্ছে আপনার
মানে পার্ল এবং রেড ওয়াইন গোল্ডেন।
হ্যাঁ এটা গোল্ডেন, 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 এটা গোল্ডেন, গোল্ডেন, গোল্ডেন ইয়া, আর কি বলে কালারটা, হ্যাঁ গোল্ডেন কফি।
আচ্ছা, আবার কিছুটা কফি কালার আসে, Golden coffee.
হ্যাঁ এই টোনটা কিন্তু আমি দেখিনি। এটা কিন্তু আরেকটা মজার বিষয় আছে হচ্ছে আপনার ড্যাশবোর্ডের ভিতরে এটার কালার আর ওটার কালার একই, সেম কালার।
এবং কি মজার বিষয়, দুইটা গাড়ি কিন্তু আনরেজিস্টার্ড,
আনরেজিস্টার দুইটা গাড়ি এবং দুইটা গাড়ি উনিশের মডেল, একটা হচ্ছে red red colour, red wine colour, একটা হচ্ছে পার্ল কালার, এবং দুইটাই জিএলইডি প্যাকেজ। একটা এলইডি প্যাকেজ, জি ফুলি লোডেড,
দুইটাই chr গাড়ি, জিএলইডি প্যাকেজের গাড়ি, ফুলি লোডেড গাড়ি, দুইটাই উনিশের গাড়ি। এটাও টু টোন এডিশন, এটাও two tone addition.
two tone edition,
এটা pearl colour, সাথে আপনার golden coffee, এটা black plus red wine.
golden coffee, red wine.
So যেহেতু রিকন্ডিশন গাড়ি ভাই, আর বেশি কিছু বলারও নাই।
বেশি কিছু বলার নাই।
আমরা পার্ল কালারটা একটু একটু দেখাই, চলুন আমরা পার্ল কালারটা একটু ঘুরে দেখাই।
তারপরে একটু শামীম আমরা একটু ভিতরে ভিতরে একটু দেখাই দিই, একটু দেখান, একটু ভিতরে দেখাই দেন কি অবস্থা। ভিতরে সিটের ফিটিংসটা কিন্তু ভাইয়া জোস, এটা কিন্তু জাপান থেকে করা, কিন্তু এটা বাংলাদেশি না কিন্তু। এবং ড্যাশবোর্ডটা খুবই ফ্রেশ, সেটটা গাড়ির সাথে
এই দেখেন, push start, cruise control, smart hand brake, ideal stop সব আছে, ইমার্জেন্সি ব্রেকিং সেন্সর।
সব সব যা যা অপশন লাগবে সব আছে ভাইয়া। ফ্রেশ গাড়ি, সুন্দর একটা নিকেল দেওয়া আছে chr এর, ব্যাকলাইট।
আপনারা কি ভাই সেকেন্ড হ্যান্ডের পাশাপাশি রিকন্ডিশন গাড়িও রাখেন?
হ্যাঁ সেকেন্ড বছর রিকন্ডিশন করতেছি এবং এক্সচেঞ্জ অফার আছে কিন্তু। আপনার পুরাতন গাড়ি চেঞ্জ করবেন, নতুন বছর পঁচিশ সাল আসছে, চব্বিশ সাল চলে গেছে, chr নেবেন, আপনার কাছে এক্স করোলা আছে বা allion premio আছে, ওল্ড শেপ নিউ শেপ, যেটা থাকুক না কেন আসেন আমাদের কাছে, আমরা ওটা রেখে এটা দাম ধরে দিয়ে দিব। এবং যদি লোন করতে চান লোনও করে দেবো, সমস্যা নাই।
এবং কি আপনার chr গাড়ির ক্ষেত্রে কত পার্সেন্ট পর্যন্ত লোন হবে ভাই?
ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত লোন গ্যারান্টি।
আচ্ছা, তার মানে পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত আপনি লোন নিতে পারবেন।
হ্যাঁ
আর অ্যালোরিমগুলো কিন্তু জেনুইন আপনার chr অ্যালোরিম।
জেনুইন গাড়ির সাথে ভাইয়া
এই গাড়িটা তবে যদি আমি ক্যাশ টাকা নিতে চাই, প্রাইস পড়বে কেমন? উনিশের গাড়ি।
তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তেত্রিশ লক্ষ টাকা করে পড়বে, দুইটাই একই একই রেট ভাইয়া, দুইটাই একই রেট, একই রেট,
আচ্ছা, দুইটাই একই রেট, এটাও তেত্রিশ লাখ, এটাও তেত্রিশ লাখ, দুইটাই উনিশের গাড়ি।
তেত্রিশ লাখ উনিশের গাড়ি।
আমরা এখন রেড ওয়াইন কালারটা একটু দেখাই দিবে।
জি একই জিনিস, সবই এক, হেডলাইট
দেখেন, এটার সামনের গ্রিল আর এটার সামনের গ্রিল সেম।
সেম। এটা আবার বডি কিট আছে ভাইয়া কিন্তু এটা, হ্যাঁ এটা কি বডি কিট করা, T R D body kit, body kit করা আছে,
আচ্ছা, আবার দেখেন T R D body kit, যেটা কিনা আপনারা পাল কালারের বডি কিট পাচ্ছেন না, আর এটাতে টিআরডির original body kit আছে।
side body kit, হ্যাঁ সাইড বডি কিটটা সহকারে আছে।
একটু ভিতরটা দেখাই দেই,
ভিতরটা তো নতুন গাড়ি ফ্রেশ, এগুলো আসলে এগুলো সিট, এই সিটটা সিটগুলো কিন্তু জাপান থেকে এভাবে কভারিং করা আসছে, এটা অরিজিনাল সিট কভার লাগানো, হ্যাঁ original fitting seat, after market না।
অরিজিনাল ফিটিং সিট।
পিছনটাও খুবই ফ্রেশ।
আর chr গাড়িতে নাকি জায়গা নাই ভাই, দেখেন কম স্পেস নাকি।
কে বলছে জায়গা নেই ভাই, দুনিয়ার স্পেস।
অনেকে বলে ভাই chr গাড়িতে নাকি পিছনে বসা যায় না, এবং কি
বসতে একটু কষ্ট হয় মনে হয় যারা আমাদের আমার মতো আমার মতো যারা আমার মতো যারা আছে তাদের কষ্ট হয় তিনজন বসতে।
আচ্ছা না, আপনার মতো তো খুবই কম আছে
হ্যাঁ আপনার মতো হইলে বসতে পারবে চারজন, আমার মতো দুইজন।
চারজন। এই দেখেন অ্যালয়রিমগুলো টিআরডির অ্যালয়রিম, ওয়াও।
টিআরডির খুবই ফ্রেশ এবং আনরেজিস্টার্ড গাড়ি, দুই হাজার উনিশ মডেল, দুইটা গাড়ি সেম রেট।
পঁচিশ স্টার আনরেজিস্টার্ড গাড়ি, ক্রুজ কন্ট্রোল। আর এটাতে কিন্তু আপনার সিট বেলুনও আছে।
হ্যাঁ, সিট বেলুন আছে।
আর ইঞ্জিন রুম কিংবা আমরা ব্যাগডালা এগুলো আসলে দেখানোর কিছু নাই, দেখি তারপর একটু দেখাই দেই।
ইঞ্জিন রুমটা দেখাই দেখাই ভাইয়া, একটু দেখাই দিই আপনার কাস্টমারকে, দেখাই দিই ভাইয়া।
দুইটা গাড়ি হাইব্রিড গাড়ি, দুইটা গাড়ি সিসি আঠারোশো।
হ্যাঁ, সিসি আঠারোশো হাইব্রিড গাড়ি এবং আনরেজিস্টার্ড ইউনিট।
এগুলোর ব্যাটারি হেলথ, ব্রেক বুস্টার কন্ডিশন কেমন ভাইয়া?
এগুলো ভাইয়া এখন যে অবস্থা হাইব্রিডটা এখন কোনো সমস্যাই নাই। আর এগুলা হচ্ছে আপনার উনিশ মডেলের তো, এগুলো আপগ্রেড করে পাঠানো হয়েছে।
আমরা যতদূর জানি মানে তেরো চোদ্দো পনেরো হাইব্রিড একটু ঝামেলা হয়েছিল,
হ্যাঁ, ওই সময় হাইব্রিডটা নতুন নতুন ওরা ফিটিং শুরু করছিল তো, এই জন্য ওদের সেটিংয়ে একটু সমস্যা ছিল। এরপরে ওরা এগুলো রিফাইন করে রিটার্ন ওরা, হ্যাঁ ওগুলোতে কোনো ডিস্টার্ব নাই ইনশাল্লাহ, আমরা পাই নাই এখন পর্যন্ত।
মানে ষোলো সতেরো পরে যে হাইব্রিডগুলো আসছে কোনো ডিস্টার্ব নাই।
অনেক গাড়ি বিক্রি করছি, noah বিক্রি করছি, স্কোয়ার বিক্রি করছি, হাইব্রিডের কোনো ডিস্টার্ব পাই নাই।
তার মানে এই গাড়িটার প্রাইসটা কেমন চাচ্ছেন?
ভাইয়া দুটোটা একই রেট, তেত্রিশ লক্ষ তেত্রিশ লক্ষ,
তেত্রিশ লক্ষ টাকা। আর দুইটা গাড়িতে আপনারা চাইলে লোন করে নিতে পারবেন।
লোন করতে পারবেন।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ অ্যাভিনিউ, তেজগাঁও, ঢাকা। হাতিল ফার্নিচার, হাতিল ফার্নিচার এবং হচ্ছে আপনার পার্ক টাউন চাইনিজের মাঝখানে মেট্রো রেলের চারশো নয় নম্বর পিলারের বরাবর অপোজিটেই আমাদের শোরুম।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন ইসমাইল ভাই।
আসসালামু আলাইকুম।